আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটিতে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক সুন্দর একটা ভিডিও উপস্থাপন করব। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দিল্লি জামে মসজিদ ইন্ডিয়ার চিত্র। আপনারা দেখতে পারবেন দিল্লিতে যে জামে_মসজিদ আছে সেটির সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি মসজিদের বাইরের অংশে। আপনারা হয়তো দিল্লি জামে মসজিদের নাম অনেকেই শুনেছেন বা ইউটিউবে দেখেছেন। সো আজকের আমার ভিডিওর মাধ্যমে আপনারা আমার ইউটিউবের মাধ্যমে দেখতে পারবেন দিল্লি জামে_মসজিদ। অনেক বড় একটা মসজিদ, অনেক ঐতিহ্যবাহী একটা মসজিদ। মুঘল সম্রাট শাহজাহানের আমলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল এবং শাহজাহান নিজে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। সো আজকের ভিডিওটি মূলত দিল্লি জামে_মসজিদ নিয়ে। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আশা করি অনেক তথ্য আপনারা জানতে পারবেন। আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিল্লি জামে_মসজিদ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনারা যারা ইতিহাস ঐতিহ্য নিয়ে গবেষণা করেন এবং এই সম্পর্কে ভিডিওগুলো দেখেন, ইতিহাস ঐতিহ্য নিয়ে ভিডিওগুলো দেখেন, আজকের ভিডিওটিও আপনাদের জন্য সেই রকমই উপকারে লাগবে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আপনাদেরকে নিয়ে যাই দিল্লি জামে মসজিদের ভিতরে। আমি সম্পূর্ণ দিক চতুর্দিক আমি আপনাদেরকে দেখাবো দিল্লি জামে মসজিদে কি আছে, কি কি আশয় বিষয় বা কিভাবে তৈরি করা হয়েছিল মসজিদটির ওই ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরব। সো আশা করি আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, উপভোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমি ভিডিওর শুরুতেই আপনাদেরকে দিল্লি জামে মসজিদের অবস্থানটা তুলে ধরি। এই মসজিদটি শাহজাহানাবাদ, বর্তমানে পুরান দিল্লি, ইন্ডিয়াতে অবস্থিত। মসজিদটির অপর প্রান্তে রয়েছে লাল কেল্লা এবং সুনেরি মসজিদ। দিল্লির কেন্দ্রে অবস্থান করায় এই মসজিদটির আশেপাশে ঐতিহাসিক চাঁদনি চক সহ অনেক ব্যবসা কেন্দ্র রয়েছে। ভারতের স্বাধীনতা আন্দোলনের নেতা আবুল কালাম আজাদ এই সমাধি আবুল কালাম আজাদের সমাধি এই মসজিদের সাথেই সংলগ্ন রয়েছে। আপনারা যদি দিল্লিতে ভ্রমণে যান, আপনারা দিল্লি রেল স্টেশন বা পাহাড়গঞ্জে যদি অবস্থান করেন, আপনারা সেইখান থেকে দিল্লি জামে মসজিদে যেতে আপনাদের মোটামুটি একশো পঞ্চাশ রুপির মতো টাকা লাগবে সিএনজি অটোরিকশায় যেতে, এবং সময় মোটামুটি আপনারা বিশ থেকে আধা ঘন্টা, বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট বা আধা ঘন্টায় আপনারা পৌঁছে যাবেন দিল্লি জামে মসজিদে।
এই দিল্লি জামে মসজিদের ধারণ ক্ষমতা প্রায় পঁচিশ হাজার প্লাস মানুষ, হয়তো আরও বেশি হতে পারে, এটা আনুমানিক ধারণা করা হয়। এবং আপনারা দেখতে পারবেন আমার ভিডিওতে এটির গম্বুজ, মেইন গম্বুজ তিনটি এবং মিনার হচ্ছে দুইটি। মিনারের উচ্চতা একচল্লিশ মিটার এবং ভবনটির উপকরণ হচ্ছে লাল বেলেপাথর এবং মার্বেল দিয়ে, যার কারণে আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর এই মসজিদটি। এবং এইখানে কোনো রং ব্যবহার করা হয়নি। মসজিদটি নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো চৌচল্লিশ সাল থেকে ষোলোশো ছাপ্পান্ন সালের মধ্যে মুঘল রাজধানী শাহজাহানাবাদে এই মসজিদটি তৈরি করেন। মসজিদটির প্রথম ইমাম সৈয়দ আব্দুল গফুর শাহ বুখারী মসজিদটির উদ্বোধন করেন। আঠারোশো সাতান্ন সালে মুঘল সাম্রাজ্যের পতন পর্যন্ত এটি ছিল সাম্রাজ্যের প্রধান মসজিদ। মসজিদটি ভারতের ইসলামিক শক্তি এবং ঔপনিবেশিক শাসনের প্রবেশের প্রতীক হিসেবে বিবেচিত ছিল। ব্রিটিশ শাসনের কিছু গুরুত্বপূর্ণ সময়ে এটি রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ ছিল। এটি এখনও চালু আছে এবং এটি দিল্লির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে একটি, যার পরিচিতি পুরান দিল্লির সাথে মিশে আছে। এই মসজিদটির দুইটি নাম রয়েছে। প্রথম নামটি সম্রাট শাহজাহান প্রদত্ত নামটি ছিল মসজিদ ই জাহান্নামা, যা অনুবাদ করলে ফার্সি ও উর্দু ভাষায় পৃথিবীর প্রতিবিম্ব মসজিদ। এর আরেক নাম হলো জামে_মসজিদ, যা সাধারণ মানুষের কাছে প্রচলিত। আরবিতে এর প্রকৃত অর্থ জামে_মসজিদ। মসজিদটিতে জুম্মার নামাজ আদায় করা হয়, তাই এটিকে জামে_মসজিদ বলা হয়। জামে_মসজিদ নামটি শুধুমাত্র এই মসজিদটির মসজিদ ক্ষেত্রে ব্যবহার করা হয় না। সপ্তম শতাব্দী থেকে শব্দটি ইসলামিক বিশ্বে সাম্প্রদায়িক মসজিদ নির্দেশ করতে ব্যবহৃত হয়, আর এ কারণেই পৃথিবীর বিভিন্ন মসজিদ এই নামেই পরিচিত। মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো চৌচল্লিশ থেকে ষোলোশো ছাপ্পান্ন সালের মধ্যে শাহজাহান শাহজাহানাবাদের সবচেয়ে উঁচু স্থানে মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির নকশা করেন স্থপতি উস্তব খলিল এবং এর নির্মাণে প্রায় পাঁচ হাজার জন শ্রমিক কাজ করেন। এই নির্মাণে তুর্কি, আরব, পারস্য এবং ইউরোপ সহ বিভিন্ন দেশের মানুষ কাজ করেন।
এ নির্মাণের তত্ত্বাবধানের দায়িত্বে ছিলেন শাহজাহানের উজির বা প্রধানমন্ত্রী সাদুল্লাহ খান এবং শাহজাহান এর পরিবারের হিসাবদক্ষ ফজিল খান। সে সময় অনুযায়ী নির্মাণ করতে প্রায় দশ লাখ বা এক মিলিয়ন রুপি খরচ হয়। ষোলোশো ছাপ্পান্ন সালের জুলাই মাসের তেইশ তারিখে উজবেকিস্তানের বুখারি থেকে আগত সৈয়দ আব্দুল গফুর শাহ বুখারি মসজিদটির উদ্বোধন করেন। মসজিদটি ছিল সম্রাট শাহজাহানের শাসন আমলের নির্মিত শেষ স্থাপত্য। মুঘল যুগের শেষ পর্যন্ত এটি সম্রাটদের রাজকীয় মসজিদ ছিল। এই মসজিদেই শাহজাহান জুম্মার নামাজে খুতবা দিয়ে তার শাসনামল আনুষ্ঠানিক করেন। মসজিদটি ভারতের মুঘলদের সার্বভৌমত্বের প্রতীক হওয়ায় সেটি রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ ছিল। বর্তমানে মসজিদটিকে দিল্লির প্রধান মসজিদ হিসেবে ব্যবহার করা হয় এবং এই দিল্লি জামে মসজিদে আসলে আপনারা দেখতে পারবেন কি পরিমাণ মানুষ এসে নামাজ আদায় করে এবং দর্শনার্থীরা আসে এবং এইখানে আসলে বোঝা যায় ইন্ডিয়াতে কি পরিমাণ মুসলমান আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পরিবেশ। এবং আপনারা দেখতে পারতেছেন মসজিদের ভিতরের অংশ সম্পূর্ণ বেলে পাথর এবং মার্বেল দিয়ে দেয়াল এবং বাহিরের অংশ সাজানো, অনেক সুন্দর। বাস্তবে দেখলে আরও অনেক সুন্দর লাগে। সম্পূর্ণ ভিতরের অংশটা অনেক ঠান্ডা, একটা রহমতের ছোঁয়া পাওয়া যায় মসজিদের ভিতরে। দিল্লি শহরে বসবাসকারী মুসলিমরা জুম্মাহ এবং দুই ঈদে মসজিদটিতে একত্রিত হন এবং এই দুইটা সময়, দুইটা ঈদে এবং জুমাতে অনেক পরিমাণের মানুষ হয়। ভিতরে বাহিরে সব জায়গায় মানুষের নামাজ পড়তে একসাথে একত্রিত হন। আপনারা যারা ভ্রমণে আসবেন, আপনারা পুরুষরা অবশ্যই চেষ্টা করবেন যদি জুমার নামাজ পান এই মসজিদে নামাজ পড়ার জন্য। দেখবেন অনেক সুন্দর একটা পরিবেশ। মসজিদ মসজিদটিতে পর্যটকদের মনোযোগ আকর্ষণ করে এবং বিদেশিদের সেখানে ভ্রমণের ফলে একটা বড় পরিমাণ অর্থ আয় হয়, যেটা আমরা আল্লাহর রাস্তায় দান করে থাকি। সুপ্রিয় দর্শক, আপনারা একটি বিষয় লক্ষ্য করে থাকেন যে মসজিদের বাহিরের সম্মুখভাগ এবং উঠান লক্ষ্য করা যায়। মসজিদটির ভিতরের অংশের সাথে আগ্রার জামে মসজিদের অধিক সাদৃশ্য রয়েছে। মসজিদটিতে লাল বেলে পাথর সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে।
এবং আগের মসজিদগুলোর তুলনায় এটিতে অধিক সাদা মার্বেল ব্যবহার করা হয়েছে। এটি সাজাতে কালো মার্বেলও ব্যবহার করা হয়েছে। এর বিভিন্ন দেয়ালে ধর্মীয় প্রশংসামূলক সহ বিভিন্ন বিষয়ক আরব এবং ফার্সি ভাষার লিপির অংশ সাজানো হয়েছে। পাহাড়ের উপর নির্মিত হওয়ায় মসজিদটি শহরের তুলনায় দশ মিটার উঁচু একটি স্তম্ভমূলের উপর অবস্থিত। মসজিদটি এমনভাবে নির্মিত যে এর পিছনের দেয়াল মুখ পশ্চিম দিকে, মক্কার দিকে। একটি কলেজ, ঔষধালয় এবং মাদ্রাসা মসজিদটির সাথে সংলগ্ন ছিল। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে সেগুলো ধ্বংস হয়ে যায়। মসজিদটির বেলেপাথরের তৈরি তিনটি প্রবেশপথ রয়েছে। এর মধ্যে প্রধান হল তিনতলা বিশিষ্ট পূর্বের পথ, যা ইতিহাসে রাজকীয় ব্যক্তিদের প্রবেশপথ হিসেবে ব্যবহার করা হতো। তা সম্রাট এবং তার সাথে জড়িত ব্যক্তিদের ব্যবহারের জন্য সংরক্ষিত ছিল। দুইতলা উচ্চতা বিশিষ্ট দক্ষিণ প্রবেশের পথটি সাধারণ মানুষ ব্যবহার করত। প্রতিটি প্রবেশের পথে তিন পাশের বেলেপাথর সিঁড়ি রয়েছে। সেখানে সাদা কিছু চিহ্ন ছিল যা প্রার্থনাকারীদের প্রার্থনার দিক নির্ধারণের সহায়তা করত। উত্তর প্রবেশের পথে ক্যাবিনেট মুহাম্মদ এর অবশেষের একটি সংগ্রহশালা আছে, যার মধ্যে রয়েছে হরিণের চামড়ায় লিখিত কুরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ির একটি চুল, তার জুতা এবং মার্বেলের আবরণের উপর তার পায়ের ছাপ। এগুলো আপনারা আসলে আপনারা দেখতে পারবেন। মসজিদটির গম্বুজগুলোর দুই পাশে দুটি মিনার রয়েছে, যার একটি উত্তর পূর্ব এবং অন্যটি দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত। সেগুলো চার মিটার উঁচু এবং অনুদৈর্ঘ্য বরাবর সাদা মার্বেল দিয়ে সজ্জিত। প্রতিটি মিনার একশো ত্রিশ পায়ের সমান দূরত্ব নিয়ে গঠিত এবং এর আশেপাশে তিনটি স্থানে দর্শন গ্যালারি রয়েছে। প্রতিটি মিনারের উপর একটি করে মার্বেলের তৈরি ছাত্রী আছে। সুপ্রিয় দর্শক, আমি চেষ্টা করলাম আপনাদেরকে দিল্লি জামে মসজিদের কিছু চিত্র এবং এর পাশাপাশি কিছু তথ্য দেওয়ার। আপনারা যারা দিল্লি জামে মসজিদ সম্পর্কে আগ্রহী এবং এর তথ্য জানতে আগ্রহী, আপনারা আমার ভিডিও তো দেখেছেন, আপনি অনেক খুশি হলাম আপনারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন। আরও যদি এই তথ্য জানতে চান, আপনারা গুগল বা ইন্টারনেটের মাধ্যমে আপনারা আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। কারণ ভিডিওটি যেহেতু বেশি বড় না, সেহেতু আমি সবগুলা তথ্য আমি বিস্তারিতভাবে বলতে পারলাম না। আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চাই আমার ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও বিভিন্ন এলাকার বা দেশের ভিডিও মাধ্যমে আপনারা তথ্য জানেন বা সুন্দর সুন্দর জায়গার চিত্র আপনারা দেখেন। আমি যেহেতু কাজাখস্তানে অবস্থান করি, আমি এইখানে স্থায়ীভাবে বসবাস করি কাজাখস্তানে, সেহেতু আমার ভিডিওর বেশিরভাগ অংশ হচ্ছে কাজাখস্তান নিয়ে। আমি বাংলাদেশেরও ভিডিও করি বা কাজাখস্তান, ইন্ডিয়া, উজবেকিস্তান, আরও যে দেশে সুযোগ পাই সেই দেশে আমি যাব সামনের দিকে ইনশাল্লাহ। গিয়ে ফ্রি টাইমে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনারা উপভোগ করেছেন। আপনাদের সবাইকে ইন্ডিয়াতে আসলে দিল্লি জামে মসজিদে এসে ঘুরে যাওয়ার এবং নামাজ পড়ে যাওয়ার অনুরোধ রইল। সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আজকের মতো আমি ভিডিওটি শেষ করব। আমি এখন বের হয়ে যাচ্ছি মসজিদ থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।